ক্ষমতার শখ আমাদের সবার মধ্যেই থাকে, কিন্তু আপনারা আমাদের কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ভাই বোনেরা, আপনাদের মধ্যে ক্ষমতার শখ যেন একটু বেশিই থাকে। এবং আপনাদের লগ্নে যে সূর্যগ্রহণ হচ্ছে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে, আপনাদের কাছে ক্ষমতা আসবে, পৌঁছাবেন ক্ষমতার শীর্ষে। কিন্তু এখন এই যে চূড়ায় বসবেন, সিংহাসনে উঠবেন, এটা কি ভালো হচ্ছে? এটা কতদিনই বা উপভোগ করতে পারবেন? সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের মাধ্যমে যে ক্ষমতাটা আসে সেটা কি রিয়েল নাকি এটা একটা মরীচিকা? এই জটিল বিষয়বস্তু নিয়ে এবং সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের অন্তর্নিহিত মানে, গোপন উপায় বা রেমেডি, এই সব কিছু নিয়ে আমার কুম্ভ ভাই বোনদের জন্য, আপনারা আপনারা ক্রাক্সে আছেন, এটা আপনাদেরই গ্রহণ, তো আপনাদের জন্য আমার বিশেষ ভিডিও। এখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আচ্ছা, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ এটা এত গুরুত্বপূর্ণ কেন? আমরা জ্যোতিষশাস্ত্রে গ্রহ নিয়ে অনেক কথা বলি, বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু অনেক কথা বলি, কিন্তু সৃষ্টিকর্তার তৈরি, সৃষ্টিকর্তার দান সবচেয়ে বড় কসমিক ইভেন্ট হচ্ছে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। আপনারা খেয়াল করছেন আমি দুটো একসাথে বলছি, কারণ এটাকে সেপারেট করা যাবে না। এটা এরকম জোড়ায় জোড়ায় হয় এবং একই সাথে এটার মানে লুকায়িত বা নিহিত থাকে, এবং এটা কিভাবে আমাদের লাইফকে ইম্প্যাক্ট করে সেটা একই সাথে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ একসাথে দেখতে হয়। আপনি জাস্ট চিন্তা করেন যে কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য সূর্য বা চন্দ্র আকাশ থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে। চন্দ্র যখন রাহুর সাথে এক অ্যাক্সিসে আসছে বা সূর্য এক অ্যাক্সিসে আসছে বা বিভিন্ন কারণে রাহু কেতু রাহু কেতু রাহু কেতু রাহু কেতু ইনভলভড হওয়ার কারণে সূর্য এবং চন্দ্র সৃষ্টিকর্তা আকাশ থেকে ভ্যানিশ করে দিচ্ছেন। সো এটার তো একটা major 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 massive impact আমাদের লাইফে থাকে, কারণ অন্য সকল ঘটনা, অন্য গ্রহের ঘটনা সব কিছু এটা রেগুলার ইভেন্ট, কিন্তু এটা হচ্ছে ইররেগুলার বা অলৌকিক ঘটনা। অলৌকিক কিছুই নাই, সায়েন্স, বাট এটা সিস্টেমের বাইরে, নেচারের এগেনস্টে। That's why it is so important. এবং জ্যোতিষশাস্ত্রে এটাকে স্টাডি করা, এটা আমাদের লাইফে কিভাবে ইম্প্যাক্ট করছে দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সতেরোই ফেব্রুয়ারি যেই সূর্যগ্রহণটা ঘটছে, এটা হচ্ছে বার্ষিক সূর্যগ্রহণ বা অ্যানুয়াল সোলার এক্লিপস। এখানে যেটা হচ্ছে, চন্দ্র সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসছে। চন্দ্র যখন রাহুর সাথে একই অ্যাক্সিসে আসছে তখন it's in the middle, পৃথিবী থেকে আমরা আসলে সূর্যকে দেখতে পাচ্ছি না, এবং একটা রিং অফ ফায়ার তৈরি হচ্ছে, বিউটিফুল সাইট। আর তেসরা মার্চ যে চন্দ্রগ্রহণটা হচ্ছে, এটা হচ্ছে আপনার চন্দ্র এবং সূর্যের মধ্যে পৃথিবী চলে আসছে।
সো চন্দ্র একটা ফুল ব্লাড রেড মুন হয়ে যাচ্ছে, একটা বিউটিফুল সাইট তৈরি হচ্ছে এবং পূর্ণ চন্দ্রগ্রহণ বা টোটাল লুনার এক্লিপস হচ্ছে। অ্যানুয়াল যে সোলার এক্লিপসটা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, এটা কিন্তু আমাদের, আমরা যেখানে বসে আছি এই আমাদের সাবকন্টিনেন্ট ভারত, বাংলাদেশ অথবা নর্থ আমেরিকা, ইউরোপ, এখান থেকে আসলে দেখা যাচ্ছে না। আপনি যদি ম্যাপে দেখেন, আমি ফুল স্ক্রিনে ম্যাপটা দিয়ে দিব, সোলার এক্লিপস কোথা থেকে দেখা যাবে। এটা আপনারা মূলত অ্যান্টার্কটিকা থেকে কমপ্লিটলি দেখা যাবে এবং আফ্রিকার নিচের দিকে ধরেন মোজাম্বিক, সাউথ আফ্রিকা, ওইসব জায়গা থেকে দেখা যাবে, চিলি থেকে দেখা যাবে। তো দেখা যাচ্ছে না, বাট তারপরও ইম্প্যাক্ট আছে। আর এরপরে লুনার এক্লিপস যেটা, এটা আমরা কিছুটা হলে দেখতে পাবো। লুনার এক্লিপসটা মূলত আপনার আসলে দেখা যাবে হচ্ছে কানাডা থেকে, কানাডা থেকে দেখা যাবে, নর্থ আমেরিকা থেকে দেখা যাবে, মালয়েশিয়া, থাইল্যান্ড, জাপান থেকে দেখা যাবে, রাশিয়ার ওই পাশ থেকে দেখা যাবে, আপনার রাশিয়ার যেই ইস্টার্ন পার্টটা আছে। আমাদের এদিক থেকে আমরা কিছুটা দেখতে পাবো, বাট টোটাল লুনার এক্লিপসটা আসলে আমরা দেখতে পাবো না। বাট তারপরও যদি আমাকে জিজ্ঞেস করেন, সোলার থেকে লুনারের ইম্প্যাক্ট বেশি হবে। এখন এক্লিপস কখন শুরু হচ্ছে? প্রথমে সূর্যগ্রহণের কথা বলি। সূর্যগ্রহণ আমি বাংলাদেশ সময় টাইমটা বলছি, আপনারা বিশ্বের যে যেখানে থাকেন এই মোতাবেক জাস্ট একটু ক্যালকুলেট করে নেবেন আপনাদের টাইম জোনে। সূর্যগ্রহণটা বাংলাদেশ সময় আমাদের বিকাল চারটার দিকে শুরু হচ্ছে, বিকাল চারটার দিকে আস্তে আস্তে শুরু হচ্ছে এবং ডিপ এক্লিপস মানে একদম টোটাল অ্যানুয়াল সোলার এক্লিপসটা হচ্ছে হচ্ছে আপনার সন্ধ্যা ছয়টা বারো মিনিটে বাংলাদেশ সময়, এবং আস্তে আস্তে সূর্যগ্রহণটা শেষ হয়ে যাচ্ছে আপনার রাত সাড়ে আটটার দিকে। সো এই বিকাল চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এরকম একটা লাইক টাইম সোলার এক্লিপসটা আসলে চলছে। আর লুনার এক্লিপসের কথা যদি বলি, এটা শুরু হচ্ছে আপনার তেসরা মার্চ বিকাল পৌনে তিনটার দিকে, বিকাল পৌনে তিনটার দিকে আপনার পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে। আর ডিপ লুনার এক্লিপস মানে একদম যখন পূর্ণ চন্দ্রগ্রহণ হবে সেই টাইমটা হচ্ছে আপনার বিকাল সাড়ে পাঁচটা, পাঁচটা তেত্রিশ মিনিটে একদম টোটালি লাইক ভ্যানিশ। আর চন্দ্রগ্রহণ শেষ হচ্ছে আপনার রাত সাড়ে আটটার দিকে, রাত সাড়ে আটটার দিকে আপনার পূর্ণ চন্দ্রগ্রহণটা শেষ হয়ে যাচ্ছে। সো মোস্টলি এটা এটা বিকালের দিকে ঘটনাটা ঘটছে আর কি, যেহেতু বিকালবেলা সো আপনার চন্দ্রগ্রহণটা পুরোপুরি দেখা যাচ্ছে না, সন্ধ্যার পরে কিছুটা দেখা যেতে পারে, আর সূর্যগ্রহণ তো আমাদের দিক থেকে দেখাই যাচ্ছে না। So this is the time. এবার জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কোথায় হচ্ছে? আমরা বলি না কোন ঘর কোন রাশি, তো সূর্যগ্রহণ হচ্ছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যগ্রহণ হচ্ছে এবং চন্দ্রগ্রহণ হচ্ছে সিংহ রাশিতে, সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে চন্দ্রগ্রহণ হচ্ছে। সো এখন তো সিংহ রাশিতে কেতু বসে আছে, সো চন্দ্রগ্রহণ is a Ketu event. আর কুম্ভ রাশিতে তো কুম্ভ রাশির নিজেরই মালিক রাহু বসে আছে, সো the solar eclipse সূর্যগ্রহণ হচ্ছে রাহুর ইভেন্ট। সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণের ইম্প্যাক্ট আসলে কতদিন থাকে?
একটু আলাদা। চন্দ্রগ্রহণের ইম্প্যাক্টটা সাডেন ইম্প্যাক্ট আসে। এই যে আপনার তেসরা মার্চে চন্দ্রগ্রহণ হচ্ছে, ওদিন পূর্ণিমা, পূর্ণিমার দিন হচ্ছে। সো এর আগে পঁচিশ থেকে আঠাশ দিন আগে প্রতিবাদের চাঁদ যখন ওঠে তখন থেকেই আপনার একটা চন্দ্রগ্রহণের একটা ইম্প্যাক্ট শুরু হয়ে যায়। এবং এটা চন্দ্রগ্রহণ চলার আরও ধরেন পঁচিশ আঠাশ দিন পরে, like it's like a two month phase, এই সময় চন্দ্রগ্রহণের একটা ইম্প্যাক্ট থাকবে। It's a sudden impact. চন্দ্রগ্রহণের ইম্প্যাক্টটা আপনি বুঝতে পারবেন আপনার বার্থ চার্টে যে গ্রহ, যে ঘরটা চন্দ্র কন্ট্রোল করে অথবা চন্দ্র যেখানে বসে আছে ওই জায়গাটা you will feel an impact, একটা ইম্প্যাক্ট আপনি পাবেন। সূর্যগ্রহণের ইম্প্যাক্টটা আসলে একটু অন্যরকম, এটা আস্তে আস্তে আসে। সতেরোই ফেব্রুয়ারি যে সূর্যগ্রহণ হচ্ছে, আপনার লাইফে আপনি কোনো চেঞ্জ আসলে ফিলই করবেন না, মনে হবে আরে যা তো তাই। বাট আপনার নেক্সট যে সোলার এক্লিপসটা হবে সেটা হচ্ছে অগস্ট মাসের বারো তারিখ, এই ফেব্রুয়ারি থেকে অগস্ট, এই পুরো ফেজটা জুড়ে আস্তে আস্তে আপনি ইম্প্যাক্ট পাবেন। আর why solar and lunar are connected, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কেন কানেক্টেড? চন্দ্রগ্রহণে আপনি যেই সাডেন ইম্প্যাক্টটা পাবেন, যেই সাইনটা পাবেন, ওই পুরো ঘটনাটাই আপনার জীবনে আগামী ছয় মাস জুড়ে সূর্যগ্রহণের পরে আস্তে আস্তে হতে থাকবে। সো that's why সূর্যগ্রহণটা আসলে আপনাকে কি দেবে, সৃষ্টিকর্তা কি দেবে, সেটা স্টাডি করার জন্য চন্দ্রগ্রহণকেও স্টাডি করতে হবে, ওটা সাডেন ইম্প্যাক্টকেও স্টাডি করতে হবে। সো চলেন এবার দেখি থিম কি আমাদের এবারের এই যে এক্লিপসগুলো, এগুলোতে কি থিম আছে। এবার এই যে জোড়া সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হচ্ছে, এখানে বেশ কিছু থিম আছে। তার প্রথম থিম হচ্ছে যে কোনো মূল্যে কোনো কাজ করতে চাওয়া। আপনাদের বার্থ চার্ট মোতাবেক এবং আপনাদের রাশি অনুযায়ী আমি বলবো, কিন্তু আপনারা সবাই জীবনে কিছু না কিছু করার জন্যে what ever it takes, যে কোনো কিছু করার জন্য রাজি হয়ে যাবেন। এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। সেকেন্ড যে থিমটা আছে সেটা হচ্ছে পাওয়ারটা যে আসলে কোথায় আপনারা বুঝতে পারবেন না। মানে হয় না পুতুল নাচ দেখি না আমরা, পেছন থেকে কেউ একজন নাচাচ্ছে। তো আপনাদের জীবনে অনেক ঘটনা ঘটবে, হয়তো আপনি কাউকে অ্যান্সার করেন, আপনার বস অথবা কোনো পাওয়ারফুল লোক, সে আসলে পাওয়ারফুল না, আপনাকে আপনি বুঝতে পারবেন যে এ আসলে কিছুই না, কিন্তু তার কাছ থেকে আপনাকে অর্ডার নিতে হবে। এবং বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সেখানে এরকম একটা থিম আসবে, পুতুল নাচ চলবে এখন আসলে। এরপরে যেটা আরেকটা থিম সেটা হচ্ছে একটা ডাবল জেপার্ডি বা উভয় সংকট। এবার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ একটা মজার ব্যাপার আছে, কি মজা বলবো না, it's it's dangerous thing. চন্দ্র সিংহ রাশিতে গ্রহণের শিকার হচ্ছে এবং সিংহ রাশির মালিক সূর্য, সেও গ্রহণের শিকার হচ্ছে কুম্ভ রাশিতে। সো দুইটা গ্রহণ নর্মালি তো কানেক্টেড থাকে, এবার আরও বেশি কানেক্টেড। সো আমাদের লাইফের অনেক বেশি জায়গাকে ইম্প্যাক্ট করছে এবং এই উভয় সংকট আরও বাড়ছে। সেটা কারণ হচ্ছে আপনি যখন সূর্যগ্রহণটা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, তখন ওই ঘরে সূর্য তো আছে, রাহু আছে, চন্দ্র আছে, নাহলে তো গ্রহণ কিভাবে হবে? সেটা ছাড়াও আপনার শুক্র উপস্থিত, বুধ উপস্থিত। সো একটা মানে মেজর ইম্প্যাক্ট, উভয় সংকট, চারিদিকে আগুন, যেটাই বলেন না কেন, জীবনের অনেক অ্যাসপেক্ট এটা ইম্প্যাক্ট করছে। নেক্সট থিম হচ্ছে আপনার পাপ কার্তারি যোগ। একটু বলি, শুনে রাখেন, খুবই উপকার করবে।
যখন সূর্যগ্রহণ হচ্ছে এটা কুম্ভ রাশিতে হচ্ছে, এবং কুম্ভ রাশি ঠিক আগে মকর রাশিতে মঙ্গল বসে আছে এবং কুম্ভ রাশির ঠিক পরে মীন রাশিতে শনি বসে আছে। এটাকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হয় পাপ কর্তরি যোগ। একটা রাশির দুই পাশে যদি দুইটা ম্যালেফিক বা পাপ গ্রহ থাকে, তারা তখন ওই রাশিটাকে হেম করে, চাপ দেয়। সো মঙ্গল এবং শনি এই গ্রহণের ঘরটাকে চাপ দিচ্ছে। সো যতটা না আপনার ইম্প্যাক্ট আসার কথা, তার থেকে আরো বেশি ইম্প্যাক্ট আসবে। সো এটাও একটা এবারে গ্রহণের খুব ইন্টারেস্টিং থিম। অ্যান্ড লাস্ট যেই থিম সেটা আমি বলবো সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গলেই মঙ্গল। এবার চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটাই মঙ্গলবারে হচ্ছে, এবং যখন সূর্যগ্রহণ হচ্ছে তখন মঙ্গল আকাশে তুঙ্গে, এবং যখন চন্দ্রগ্রহণ হচ্ছে মঙ্গল তখন কুম্ভ রাশি থেকে গ্রহণটাকে দেখছে, অ্যাসপেক্ট করছে সেভেন্থ অ্যাসপেক্টে। সো আপনার বার্থ চার্টে মঙ্গল যেখানে আছে অথবা আপনার রাশি অনুযায়ী মঙ্গল যে ঘরগুলো কন্ট্রোল করে সেই ঘরগুলো থেকে এবং এই মঙ্গলের তেজ থেকে, মঙ্গলের এনার্জি থেকে আপনি গ্রহণের নেগেটিভ ইম্প্যাক্টকে ফাইট করতে পারবেন। মঙ্গলেই মঙ্গল। এখন গ্রহণের সময়, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় কি করা থেকে বিরত থাকবেন? আমি গুরুদের কাছ থেকে যা শিখেছি, আমরা বইপত্রে যা পড়েছি, আমার শিক্ষা অনুযায়ী প্রথমত ট্রান্সফরমেশন অফ এনার্জি, কোনো ধরনের এনার্জি ক্ষয় বা কোনো ধরনের এনার্জি গ্রহণ, এটা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় এটা থেকে বিরত থাকা উচিত। যদি একটু ব্যাখ্যা করে বলি, কোনো ধরনের খাবার গ্রহণ করা, চুল কাটা, নখ কাটা, তারপরে শাওয়ার নেওয়া, ফিজিক্যাল ইন্টারকোর্স করা, এ ধরনের কার্যক্রম না করা। দেন ইহজাগতিক কাজকর্ম থেকেও দূরে থাকা, এটা চাকরির কাজ, ব্যবসার কাজ, ইভেন পড়াশোনা, এ ধরনের কাজ তো না করা। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণে আপনার এনার্জিটাকে স্টেবল রাখতে হবে, একটা স্ট্যাটিক জায়গায় রাখতে হবে, because চারিপাশের এনার্জি ট্রান্সফর্ম হচ্ছে। সো আপনি নিজে এটার মধ্যে যাতে কোনো কিছু অ্যাড না করেন, that is the most major and most important thing. আমি তারপরেও ভিডিওর শেষে আমি একটা স্পেশাল সিক্রেট রেমেডি দিব, যেটা আসলে আপনারা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিনে করতে পারেন। কিন্তু তার আগে আমরা এখন চলে যাই আপনার রাশি এবং আপনার লগ্নের জন্য এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কি ধরনের ইম্প্যাক্ট নিয়ে আসছে। Aquarius পিপল, আমাদের কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ভাই বোনেরা, আমাদের বিপ্লবী, আমাদের বিপ্লবী সর্বাধিনায়ক, যাদেরকে চেনা যায় না, বোঝা যায় না, মনের মধ্যে কি আছে ধরা যায় না, the most mysterious, সবচেয়ে কমপ্লিকেটেড, কেমন আছেন? সময় এসে গেছে। আপনাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্টটাকে যদি আমরা ধরতে চাই, this is that event. কুম্ভ রাশিতে সূর্যগ্রহণ, এটা আঠেরো বছর পরে আপনাদের লগ্নে রাহু আছে এবং রাহু দ্বারা আপনাদের লগ্নে সূর্য গ্রহণ হচ্ছে। এটা যে কত বড় ইভেন্ট আমি আপনাদেরকে একটু বলি, এটা বলতে হবে, এখন সময় লাগলে লাগুক, ভিডিও যদি বড় হয়ে যায় হয়ে যাবে।
পাওয়ার বা ক্ষমতার মূলত দুইটা সাইন আছে। একটা হলো লিও, সিংহ রাশি, তারা ন্যাচারালি ক্ষমতা যাদের কাছে আসে, দে প্রোন টু পাওয়ার। আর একটা ক্ষমতার সাইন হলো আপনারা কুম্ভ বা Aquarius. আপনারা পাশারদান উল্টে সিস্টেমকে ভেঙে সমাজকে চেঞ্জ করে সবার সাথে মারামারি করে আপনারা ক্ষমতার শীর্ষে আসেন, আপনাদের কাছেও ক্ষমতা আসে। এবং আপনারা যখন ক্ষমতার অধিকারী হন, ক্ষমতার শীর্ষে পৌঁছান, এই জার্নিটা হয় আপনারা রাজাকে সিংহাসন থেকে নামিয়ে ক্ষমতার সিংহে বসেন, রাজাকে গ্রহণ লাগিয়ে ক্ষমতার শীর্ষে বসেন। ন্যাচারালি আপনাদের কাছে ক্ষমতা আসে না। আপনাদের মূল যে দুইটা গ্রহ, একটা হচ্ছে শনি এবং একটা রাহু, দুইটাকে আসলে সেবক গ্রহ ধরা হয়, সার্ভেন্ট প্ল্যানেটস। আপনারা শুরু করেন জীবনে যে আমরা সার্ভ করব, রাজাকে সার্ভ করব, সোসাইটিকে সার্ভ করব, সমাজকে সার্ভ করব। কিন্তু আপনারা তো সার্ভিস দেওয়ার জন্য আপনাদের জন্ম হয় নাই, জন্ম হচ্ছে সিংহাসনে বসার জন্য। যখন সুযোগ আসে, সবকিছু যখন মিলে যায়, তখনই আপনারা পাশার দান উল্টে দেন। এবং এখন এই ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে আপনাদের লগ্নে, ফার্স্ট হাউসে আপনি নিজে আপনার লগ্নের অধিপতি কো লর্ড রাহু, সে সূর্যকে গ্রহণ লাগিয়ে দিচ্ছে। And that is the power. এখন আসবে ক্ষমতা। এখন এই পুরো ফেজটা না, this is a very complicated phase. এখানে অনেক রকমের ধোয়া আছে, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, অনেক ধরনের পিছু টান আছে, অনেক ধরনের ব্লেম আছে। আমি আপনাদের রাশিফলে বলেছি যে আমি কে, আপনি নিজেই হয়তো এখন বুঝতে পারছেন না যে আপনি কে, আপনি কি চান, আপনার কি হবে। কিন্তু দেখেন, আপনি চান বা আপনি না চান, আপনি কিছু করেন বা আপনি না করেন, সৃষ্টিকর্তার অভিপ্রায় রাহুর মাধ্যমে সূর্যগ্রহণ হচ্ছে, এখন তো ক্ষমতা আসবে। এখন আপনি ক্ষমতাটা কিভাবে আপনার কাছে আসবে? আপনার লাইফে কোনো একটা জায়গাতে, সেটা আপনার চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, আপনার পরিবার হতে পারে, সম্পর্ক হতে পারে, সেখানে আপনি অথরিটিকে কোয়েশ্চেন করবেন এবং অথরিটিকে আপনি উল্টে ফেলবেন। এখন হয়তো আপনার অফিসে লাইক আপনি এখন রিভল্ট করবেন যে না, এভাবে আমি করব না, like you'll just you'll just go against the boss. আপনার ব্যবসাতে আপনি জাস্ট ফাইট, আপনি যে না, আমি এভাবে শুনবো না, আমি আমার মতো করে করব। এবং এইভাবেই আপনার কাছে আসলে ক্ষমতাটা আসবে। আপনার রিলেশনশিপ, এখানেও এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। হয়তো আপনি আপনার পার্টনারের সাথে like no, I will not listen to you anymore, I will take the power. এবং এই যে অ্যাক্সিসটা আপনার লগ্নের সূর্যগ্রহণ হচ্ছে এবং আপনার সপ্তম ঘরে চন্দ্রগ্রহণ হচ্ছে, সো যখনই ক্ষমতাটা আপনার কাছে আসছে, এই যে ওয়ার্ল্ডলি জিনিসটা, ইহজগতিক জিনিসটা আপনার কাছে আসছে, আপনি মানসিকভাবে একটা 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 দুর্বল জায়গাতে থাকবেন। আপনার always you'll question yourself যে এটা কি ঠিক হচ্ছে, আমি আমার রিলেশনশিপে যে একটা ঝামেলা করছি, হ্যাঁ ঝামেলা যদি করি তাহলে আমি কিছু গেইন করছি, আমার জন্য ভালো হচ্ছে, হয়তো নতুন একটা সম্পর্ক শুরু করলে আমার জন্য ভালো হয়, পুরোনো রিলেশনশিপটা আমাকে আটকাচ্ছিল। আপনি একটা ব্যবসায় ছিলেন, আপনার পার্টনারকে ঝেড়ে ফেলে দিলে আপনার জন্য ভালো হয়, বাট আপনি মানসিকভাবে একটা বিপর্যস্ত জায়গাতে থাকবেন। You'll always second guess yourself, always নিজেকে কোশ্চেন করবেন যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। আমি আপনাদের একটা কথা স্ট্রেট ফরওয়ার্ড বলি যে কোনো কিছুই ঠিক কোনো কিছুই ভুল না। আপনি আপনার কাছে যে পাওয়ারটা আছে, ক্ষমতাটা, সেটা দিয়ে কি করবেন, রেজাল্ট ভ্যালিডেটস the means. আপনি ক্ষমতাটা হাতে পাওয়ার পরে আপনি যে রেজাল্টটা প্রডিউস করবেন, যদি ভালো রেজাল্টস প্রডিউসড হয়, কেউ বলবে না যে আপনি তো ডিভোর্স দিয়ে দিয়েছিলেন, কেউ বলবে না যে আপনি আপনার হাজব্যান্ডকে ছেড়ে চলে গিয়েছিলেন, কেউ বলবে না আপনি আপনার পার্টনারকে ছেড়ে দিয়েছিলেন বিজনেসে, কেউ বলবে না যে আপনি আপনার বসের বিরুদ্ধে অফিসে রিভল্ট করেছিলেন, কারণ আপনি বেটার বস হয়েছেন, আপনি একটা বেটার সম্পর্কে গিয়েছেন, আপনি একটা বেটার বিজনেস স্টার্ট করেছেন। সো আপনাকে এখন যে মানসিক বিপর্যয়ের মুখে আপনি থাকবেন, এটার থেকে না আপনি ভবিষ্যতে কি করবেন, আগামী ছয় মাসে কি করবেন, আগামী আট মাসে কি করবেন, আগামী দশ বছরে কি করবেন, সেটা নিয়ে আপনাদেরকে কনসার্ন থাকতে হবে। আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি আছে। This is an amazing placement. হ্যাঁ, বৃহস্পতি এখন একটু বকরি যাচ্ছে, this is this is this can be a problem, কিন্তু বৃহস্পতি তো সারা জীবন বকরি যাবে না, সোজা হবে। শুক্র তুঙ্গে যাবে আপনাদের দ্বিতীয় ঘরে। সো আপনারা সাপোর্ট আছে, সৃষ্টিকর্তার সাপোর্ট আছে। সো আপনারা যদি এখন লং টার্ম চিন্তা করতে পারেন, লং টার্ম প্ল্যান করতে পারেন, so you will actually get the rewards. In the meanwhile কিছু টুকটাক ইহজাগতিক সমস্যা আপনাদের হতে পারে, সেগুলো নিয়ে আমি কথা বলছি। আইডেন্টিটি নিয়ে সমস্যা হতে পারে, হ্যাকিং হতে পারে আপনার, সো বি ভেরি কেয়ারফুল। এটা আমি আগেও বলছি, সোশ্যাল মিডিয়া, ব্যাংকিং এগুলো নিয়ে কেয়ারফুল হবেন। রিলেশনশিপস অ্যান্ড সম্পর্ক, আমি অন্য সবাইকে বলছি কি যে সম্পর্ক না ভাঙতে, সম্পর্ক থেকে সাবধানে থাকতে। আপনি আপনার গাট ফিলে যান। আপনার যদি মনে হয় যে no, this is the this is the time to leave the relationships, যদি আপনার মনে হয়, yeah, I take it, this is the very complicated prediction to make, কিন্তু আপনাদের যদি মনে হয় যে in a very long term এটাই ভালো হবে, তো এটাই ভালো হবে। চাবি আপনার কাছে, আপনি গ্রহণ লাগাচ্ছেন, what ever you decide, এইভাবেই এখন ইভেন্টস হবে, এটাই ক্ষমতা। বাট আপনাকে ফুল অন যাইতে হবে। আপনি না যে না আমি এটা করব, কিন্তু আবার আপনি চিন্তা করছেন ওই যে চন্দ্রগ্রহণ যেটা, যে আমি এটা করব কিন্তু এটা কি ঠিক হচ্ছে, পিছেরটা ছাড়লাম, এটা কি, আপনার এসব চিন্তা করা যাবে না। আপনি যদি করেন তো আপনি এখন করবেন।
This time is about taking the power, ক্ষমতাটা গ্রহণ করার জন্য দেশে খুব ভালো সময়। কিন্তু এখন না আপনি প্ল্যান করেন, এক্সিকিউশন পরে করবেন। এক্সিকিউশন আপনি মার্চ মাসের দশ বারো তারিখের পরে এক্সিকিউশনের দিকে যাবেন। ইন জেনারেল আমি একটা ফিলোসফিক্যাল একটা অ্যানালিসিস দিলাম আপনাদের গ্রহণের, যেটা খুব জরুরি দরকার, because this is the most important eclipse of your life. But ইহজাগতিকভাবে this time এন্ডিংয়ের time and বিগিনিংয়ের time, সেটা এখন সম্পর্ক বলতে পারেন, চাকরি বলতে পারেন, ব্যবসা বলতে পারেন, ফ্যামিলি রিলেশনশিপস বলতে পারেন, ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন বলতে পারেন, সবই আসলে কিছু শুরু হবে, কিছু শেষ হবে, এবং দুইটা না এক সূত্রে গাঁথার চেষ্টা করবেন। যেটা শেষ করছেন সেটাকে পুরোপুরি শেষ করবেন এবং ওটা শেষ করে একটা নতুন জিনিস শুরু করবেন। দুই নৌকায় যখন থাকবেন, একটা ব্যবসা প্রতিষ্ঠানে আছেন, সাথে সাথে আরেকটা কিছু করার চেষ্টা করছেন, ভালো কিছু হবে না। একটা রিলেশনশিপে আছেন কিন্তু আরেক জায়গায় পরকীয়া করছেন, ভালো কিছু হবে না। শেষ করবেন, ফিনিশ করবেন, দেন স্টার্ট করবেন, খুবই ভালো রেজাল্টস পাবেন। স্বাস্থ্যের দিক থেকে না একটু ঘুমের সমস্যা হবে, ওভারঅল একটু বডিতে একটা ফ্যাটিগ ফিল করতে পারেন, so be careful. But again আপনাদের জন্য this is your eclipse, আপনি যদি চান তাহলে এখন হবে আপনাদের। তারপরেও এই অত্যন্ত ক্ষমতাশীল, এই ক্ষমতার শীর্ষে ওঠার গ্রহণ নিয়ে আপনাদের দু হাজার ছাব্বিশ নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই পরামর্শের জন্য মেসেজ করতে পারেন। এবং আমি একটা বিশেষ গোপন রেমেডি বলছি অ্যাবাউট পজিটিভ ভিজুয়ালাইজেশন, যেটা আপনাদের জন্য খুব জরুরি দরকার, কারণ আপনারা এখন ক্ষমতার শীর্ষে আছেন, এখন যা ভাববেন সেটাই হবে। সো রেমেডিটা দেখেন। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, এটা এটা কি পজিটিভ ইভেন্ট? না, এটা তো নেগেটিভ ইভেন্টই, গ্রহণ লেগে যাচ্ছে। কিন্তু গ্রহণের আরেকটা খুব সুন্দর মানে আছে, শব্দ আছে, শিক্ষা গ্রহণ, উপদেশ গ্রহণ। তো আসলে আপনি এই ইভেন্টটা যখন হচ্ছে, সৃষ্টিকর্তা যখন গ্রহণটা লাগাচ্ছেন, তখন এখান থেকে কি গ্রহণ করবেন এটা আপনার উপরে নির্ভর করে। আপনি চাইলে পজিটিভ জিনিসও গ্রহণ করতে পারেন, এবং সেটার জন্য একটা স্পেসিফিক টাইম ক্যালকুলেশন করা হয়, সেটাকে বলা হয় সুতাক, S U T A K. সু হচ্ছে ভালো এবং তাক হচ্ছে সময়। সুতাকটা ক্যালকুলেট করার বেশ কমপ্লেক্স সিস্টেম আছে, আমি খুব সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, যেটা আমরা শুরু, আমরা টাইম তো দেখলাম যে আমাদের সূর্যগ্রহণ শুরু হচ্ছে ধরেন বিকাল চারটার দিকে, আর চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে ধরেন বিকাল তিনটার দিকে বাংলাদেশ টাইম। তো তার থেকে কয়েক প্রহর আগে, এখন প্রহর আবার কি, একটা প্রহর মানে হচ্ছে তিন ঘন্টা।
সো সূর্যগ্রহণ শুরু হওয়ার চার প্রহর আগে, বারো ঘন্টা আগে থেকে সুতাক শুরু হয়, আর চন্দ্রগ্রহণ শুরু হওয়ার তিন প্রহর আগে, নয় ঘন্টা আগে সুতাক শুরু হয়। তো আপনি জাস্ট সিম্পলি ক্যালকুলেট করে নেন যে আমার বিকাল চারটায় শুরু হচ্ছে, তো আমার বারো ঘন্টা আগে ভোর চারটা থেকে সুতাক শুরু হচ্ছে, এবং চন্দ্রগ্রহণ আমার বিকাল তিনটায় শুরু হচ্ছে, সো আবার বিকাল তিনটা থেকে নয় ঘন্টা আগে আমার সকাল ছয়টায় আমার সুতাক শুরু হচ্ছে। তো এই ফার্স্ট অফ অল টাইমটা আগে বোঝেন। নাও এখন এখানে কি করবেন? সুতাকে আপনার ফার্স্ট অফ অল দুই ধরনের কাজ। প্রথমত আপনি ইহজাগতিক কোনো কাজকর্ম থেকে দূরে থাকবেন, মানে কোনো চাকরি ব্যবসা কোনো কিছু, এখন মঙ্গলবার আপনাকে এখন হয়তো অফিস কামাই দিতে হতে পারে, কাজকর্ম বন্ধ করতে পারে, স্কুল কলেজে নাও যেতে হতে পারে, সো ইয়া ওকে, সো এখন বাসায় থাকেন এবং আপনি জাস্ট একটা স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে যান। আপনাদের মধ্যে আপনারা যারা ধার্মিক আছেন, আপনারা যারা মুসলিম তারা নামাজ পড়তে পারেন, জায়নামাজে দোয়া করতে পারেন। আমাদের মধ্যে সনাতনী যারা আছেন তারা পূজা অর্চনা করতে পারেন, মন্ত্র জপ করতে পারেন। আমাদের বুদ্ধ ভাই বোনেরা আছে, খ্রিস্ট ধর্মাবলম্বী ভাই বোনেরা আছে, তারা আপনাদের নিয়ম মতো আপনারা প্রার্থনা করতে পারেন, বাট ঘরে বাসায় don't go out. And then the second phase of it, সেটা হচ্ছে পজিটিভ ভিজুয়ালাইজেশন। আপনি নিজের জীবনের কোনো একটা অ্যাচিভমেন্ট, কোনো একটা সুখের একটা মুহূর্ত আপনি পজিটিভলি ভিজুয়ালাইজ করতে পারেন। এবং এই যে সুতাকটা আমি বললাম, এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন, এই টাইমটা পজিটিভ কোনো কিছু ভিজুয়ালাইজ করার জন্য বেস্ট বেস্ট বেস্ট। কিন্তু এখন ইহজগতিক কাজ থেকে তো দূরে থাকবেন, তা আপনি এখন তো এটা তো আর ভিজুয়ালাইজ করতে পারেন না যে ব্যাংকে তিন কোটি টাকা জমা দিচ্ছেন, অথবা আপনি সোনার দোকানে চলে গেছেন, আপনি বারো ভরি সোনা কিনছেন। Don't visualize those things. আপনি ভিজুয়ালাইজ করেন যে আপনি আপনার আপনজনের সাথে আছেন, অথবা শান্তিতে আছেন, আনন্দে আছেন, আপনার বাচ্চা কাচ্চার সাথে আছেন, ইউ আর হ্যাপি, অথবা আপনার স্ত্রীর সাথে আছেন, হাজব্যান্ডের সাথে আছেন, বাবা মার সাথে আছেন, ইউ আর হ্যাপি. আপনি নিজের পিস অফ মাইন্ড আপনি ভিজুয়ালাইজ করেন। আপনি স্থানকাল পাত্রও ভিজুয়ালাইজ করতে পারেন। ধরেন আপনি দেশের বাইরে যেতে চান, তাহলে আপনি ওইভাবে কিছু ভিজুয়ালাইজ করেন। আপনি নতুন বাসায় যেতে চান, এরকম একটা কিছু ভিজুয়ালাইজ করেন। The power of visualization during Sutak is on steroids. Massive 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 impact আসে, এবং আমার নিজস্ব অভিজ্ঞতা, this is an amazing remedy. তো বেস্ট অফ লাক, এগুলো করেন। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, হ্যাঁ এটা নেগেটিভ ইভেন্ট, নেগেটিভ ইভেন্ট, কিন্তু হ্যাঁ পজিটিভিটিটাও গ্রহণ করা সম্ভব। এখন এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, আপনার নিজেদের চার্ট এটা কীভাবে ইম্প্যাক্ট করবে সেটা নিয়ে যদি কথা বলতে চান, অর ইন জেনারেল আপনার বার্থ চার্ট নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।